আসসালামু আলাইকুম, welcome করছি this is Rasel YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি রাসেল মাহমুদ। তো অনেকেরই প্রশ্ন থাকে যে রেন্টেকারের এবং কি উবারের রাইড শেয়ারিং করলে যদি লং ড্রাইভে যাওয়া হয় সিটির বাইরে, বলতে যাচ্ছি ধরেন ঢাকা থেকে বরিশাল, ঢাকা থেকে আপনার রংপুর, তারপর ঢাকা থেকে টাঙ্গাইল, এইসব যে রেন্টেকারের যে ট্রিপগুলো হয়, এটা কিন্তু এই সিস্টেমটা উবারের ভিতরেও আছে। সেটা হচ্ছে ইন্টারসিটি ট্রিপ, উবারের ভাষায় যেটাকে বলে। সেই ট্রিপগুলো আর কি বেশিরভাগ ক্ষেত্রে উবার এক্সেলে পেয়ে থাকে। তো সেই ট্রিপ যদি পাওয়া হয় তাহলে যে বিভিন্ন ডিস্ট্রিক্টে ঢোকার জন্য বিভিন্ন ব্রিজ পার হতে হয়, তারপরে এক্সপ্রেসওয়ে, হাইওয়ে পার হতে হয়, ওগুলোর কিন্তু টোল প্লাজা থাকে। সেই টোলগুলো ড্রাইভার দিবে নাকি প্যাসেঞ্জার দিবে, এই একটা প্রশ্ন থাকে। অনেকেই এই প্রশ্নটা করে। সেরকমই একটি স্ক্রিনে কমেন্টস দেখতে পাচ্ছেন, সোহেল রানা ভাই কমেন্টস করেছেন, লিখেছেন, ভাই উবার ট্রিপের ভিতরে ব্রিজ টোলের পয়সাগুলো কে দিবে? যাত্রী আলাদাভাবে দিবে নাকি উবারের ট্রিপ এর ভিতরে ধরে দেয়? যেমন ধরেন আমি বরিশাল অথবা খুলনায় গেলাম, এখন পদ্মা সেতুর টোল কে দিবে, যাত্রী নাকি আমি? দয়া করে একটু বিস্তারিত জানাবেন। অসংখ্য ধন্যবাদ সোহেল রানা ভাই এই গুরুত্বপূর্ণ একটা বিষয় তুলে ধরার জন্য কমেন্টসের মাধ্যমে। তো যদি ভিডিওটি আপনি দেখে থাকেন অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন এবং কি কমেন্টস করে জানাবেন আপনি ভিডিওটি দেখেছেন। সোহেল রানা ভাই, শুরুতেই বলি, সংক্ষেপে আমি বলার চেষ্টা করব, কারণ এই ভিডিও একই ভিডিওতে আর একটা কমেন্টসের রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করব সেজন্য। তো শুরুতেই বলি যে আপনি যখন ট্রিপটা পাবেন, আপনাকে শুধু আপনার যে যাতায়াত দূরত্বের যে ভাড়াটা, সে ভাড়াটাই উবার নির্ধারণ করে দিবে। এবং কি এটা যারা যাত্রী তাদের ক্ষেত্রেও আমি বলে রাখি, আপনারাও এটা জেনে রাখেন, আর যারা চালক আপনারাও জেনে রাখেন। এই যে আপনার যাতায়াতের ভিতরে যতগুলো টোল প্লাজা পড়বে, যতগুলো টোল দিতে হবে, এই পয়সাগুলো, এই টাকাগুলো যাত্রী বহন করবে, যাত্রী দিবে। তো যখন আপনার এই ব্রিজ টোল, তারপর হচ্ছে আপনার এক্সপ্রেসওয়ে, হাইওয়েতে যাবেন লং ড্রাইভে, ইন্টারসিটি ট্রিপগুলো, এগুলো সম্পূর্ণ যাত্রী বহন করবে এই টোল বা যাবতীয় খরচ। হতে পারে সেটা ফেরি পারাপার হতে পারে, ফেরির পারাপারের খরচ, তারপর হচ্ছে পদ্মা সেতুর খরচ, এরকম যে খরচগুলো আছে বা এই প্লাজা টোলগুলো আছে, এগুলা আপনার যাত্রী বহন করবে। তো সোহেল রানা ভাই, আশা করি আপনি বুঝতে পেরেছেন, আপনার প্রশ্নের উত্তর আমি দিতে পারলাম হয়তো। তো আর একটা কমেন্টস দেখতে পাচ্ছেন স্ক্রিনে, মিস্টার জাহিদ কমেন্টস করেছেন, লিখেছেন, ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? টয়োটা টাউনেস যেটা বাচ্চা নোয়া, সেটা দিয়ে ঢাকার বাহিরে যে কোনো জেলায় যাতায়াত করা যাবে? মানে আমি বলতে চাচ্ছিলাম লং ড্রাইভের জন্য কেমন হবে, যেহেতু গাড়িটা ছোট, সিসি কম।
যদি একটু বলতেন। তো অসংখ্য ধন্যবাদ জাহিদ ভাই আপনাকে। এই কমেন্টসটা আমি এই ভিডিওতে অ্যাড করছি কারণ হচ্ছে লং ড্রাইভ যেহেতু টপিকটা এক, এজন্য। তো দেখুন, টয়োটা টাউনেস গাড়িটা ছোট হতে পারে, বাচ্চা নামে ডাকতে পারে, কিন্তু এটা কিন্তু 1500 সিসির গাড়ি, 1500 সিসি। তো যেটা 2008 মডেল টাউনেস নোয়া যেটা আছে, এটা কিন্তু 1500 সিসির গাড়ি। তো 1500 সিসি গাড়িটা কিন্তু আহামরি একবারে কম না। এটা দিয়ে আপনি অনায়াসে যদি গাড়ির কন্ডিশন ভালো থাকে, কাজকাম ভালোভাবে করিয়ে রাখেন, মানে রেডি রাখেন লং ড্রাইভে যাওয়ার জন্য, সেরকম আপনি মেনটেনেন্স করান গাড়িটার, তাহলে কিন্তু এটা দিয়ে লং ড্রাইভে যেতে পারবেন এবং কি এটা দিয়ে রেন্টেকারেও চালাতে পারবেন। আবার হচ্ছে উবারে যদি এটা দেন অবশ্যই আপনি উবার এক্সেলে রাইড শেয়ারিং করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার লং ড্রাইভে কিন্তু অবভিয়াসলি যেতেই হবে, কিন্তু আপনি যেতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু একটা রিকোয়েস্ট থাকবে, গাড়ি ভালোভাবে মেনটেন করবেন এবং কি মেনটেনেন্স ঠিকভাবে করিয়ে রাখবেন, চেক আপ করিয়ে রাখবেন, তাহলে দেখা যাবে যে আপনার সবসময় এটা রেডি থাকবে গাড়িটা, যে কোনো টাইমেই আপনি লং ড্রাইভে গাড়িটা নিয়ে যেতে পারবেন। তো মিস্টার জাহিদ ভাই, আপনি অবশ্যই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই মুহূর্তে এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন ধৈর্য সহকারে, অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।